الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى آخر الآية. فمنها كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, দিনদার ইমানদার পরহেজগার দ্বীনি ভাইরা, পর্দার অন্তরালের মা ভগ্নীগণ, অনলাইনের মাধ্যমে যারা আমাদের এই নুরানি কোরআনি মজলিসে সংযুক্ত আছেন, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার দরবারে, যিনি মেহেরবানি করে আজকের এই নুরানি কোরআনি মজলিসের সাথে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সংক্ষিপ্ত তরজমা এবং আনুষঙ্গিক দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। অবস্থার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ যখন যেই বিষয় সেই বিষয়ের উপরে আলোচনা রাখাটা হলো সুন্নত। আজকের মওজুদা হুজুর কেবলার পূর্ণ জন্মস্থানে আমরা এসেছি। একটা সম্মানিত মাস, এই মাসের নাম হইল রজব মাস। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে চারটা মাস খুব সম্মানিত, তার মধ্যে রজব মাস অন্যতম। এর কারণ হলো 1,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন, তাদের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব প্রদানের মাস হইল রজব মাস। বলেন সুবহানাল্লাহ।
কারণ এই মাসেই আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনা দরখাস্তে আল্লাহ তাআলা তার দিদার নসিব করিয়েছিলেন। সুবহানাল্লাহ। এটা অন্য অন্য নবীদের ক্ষেত্রে এই সম্মান অর্জন করা সম্ভব হয় নাই। এই জন্য একজন বলছিলেন এই কথাটা এভাবে, আপনি যে আল্লাহর হাবিব, আপনার তুল্য নাই কেউ আর, আপনার মতন আকাশ ভ্রমণ করে নাই কোন পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। কোন নবীর ভাগ্যে এই সম্মান অর্জন করা সম্ভব হয় নাই। তো এই আল্লাহ তাআলা এই মাসেই এটা ঘটিয়েছিলেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন, পবিত্র ওই মহান মাবুদ যিনি তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে মসজিদুল হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস ভায়া হয়া সাত আকাশ পাড়ি দিয়া আল্লাহ তাআলার দিদার নসিব করেছিলেন। সুবহানাল্লাহ। আমাদের কি করণীয়? আমাদের নবী সম্মানিত হলেন মানে আমরাও সম্মানিত হইলাম। কারণ আগেকার জমানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ, পয়গম্বর আলাইহিস সালামগণ যখন আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেন, তার ব্যাপারে যখন তাদের কিতাবের মধ্যে জানতেন, আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আশা প্রকাশ করতেন। সুবহানাল্লাহ। তো আমরা যে আখিরি জামানার পয়গম্বরের উম্মত হয়েছি, কখনো কোনো দরখাস্ত করেছিলাম কি বলেন? তো যে আল্লাহ তাআলা বিনা দরখাস্তে, বিনা চাওয়ায়, বিনা অ্যাপ্লিকেশনে এমন সম্মানিত উম্মতদের মধ্যে আপনাকে আমাকে শামিল করেছেন, এজন্য সকলে আর একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় হইল, আর একটা সম্মান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, এটাও দরখাস্ত ছাড়া। সেটা কি? জামানার মুজাদ্দেদ আরেফ বিল্লাহর বাদশা কামেল মুর্শিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারের অনুসারী হওয়ার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমরা কিন্তু দরখাস্ত করি নাই। হুজুর কেবলা বলতেন, প্রসিদ্ধ হুজুর কেবলা, যে এই দরবার যাকে মঞ্জুর করছে, এই দরবারে আসার জন্য আল্লাহ তাআলা যাকে মঞ্জুর করেছেন, নিশ্চয়ই সে জিন্দেগিতে কোনো ভালো কাজ করছে, অথবা তার পিতামাতা তার জন্য দোয়া করেছিল বিধায়, অথবা তার উস্তাদ তার জন্য দোয়া করেছিল বিধায় আল্লাহ তাআলা জমানার মুজাদ্দিদ সুফি আজম গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসে বসার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার একটা বিশাল বড় মেহেরবানি। তো এই মেরাজের মাসে আমাদের কি করণীয়? আর আল্লাহ তাআলার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার পরে আমাদের জন্য কি নিয়ে আসলেন, আমাদের জন্য কি উপদেশ আছে, কি নির্দেশনা আছে, কি নিষেধাজ্ঞা আছে, এ ব্যাপারে একটু জানা দরকার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকে আমদ নৌফলক মেরাজ ও আম্বিয়া উ আউলিয়া মুহতাজ ও। যে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সবার শেষে দুনিয়ায় পাঠাইছিলেন, কিন্তু 1,24,000 পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবার মধ্যে সেরা। বলুন সুবহানাল্লাহ। ये तेरी मेराज थी कि तू लौह कलम तक पहुंचा, और ये मेरी मेराज है कि मैं तेरी कदम तक पहुंचा। আল্লাহ তাআলা তার প্রিয় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়ে সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে আল্লাহ তাআলা নূরের জগতে প্রবেশ করায়া আরশ মহল্লায় তার প্রিয় পয়গম্বরকে নিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে সীমানা দেখতেছেন, এর সামনে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগার দার রফিকা নাবাসাত শফিক, হ্যাঁ আমার প্রিয় বন্ধু, সমস্ত পথ তোমার সাথে আসলাম, আর তুমি এইখান থেকে ফিরে যাবে, আমি একা একা কেমনে যাব? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আগার এক সরে মই এবার তর পরম ফুরোগে তাজাল্লি বাসুজাদ পরম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে বর্ডার দেখতেছেন, এই বর্ডার যদি আমি ক্রস করি, আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে আল্লাহ তাআলা আমার সমস্ত পাখা পুরে ছাইখাই করে দেবে। সুবহানাল্লাহ।
তো যেখানে কোনো পয়গম্বর যেতে পারে নাই, যেখানে ফেরেশতাদের যাওয়া নিষেধ, সেখানে আমাদের প্রিয় পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জগৎটা আল্লাহ তাআলার দাওয়াত পেয়ে সেই জগৎটা ভ্রমণ করে এসেছিলেন। কি নিয়ে আসছেন আমাদের জন্য, আমাদের কি করণীয়? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস যখন আসতো, এই মাসের যখন আগমন ঘটতো, অর্থাৎ রজব মাস, রজব মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে ফামিনহা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা রজাবু, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস শুরু হইতো, قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস শুরু হওয়ার সাথে সাথে প্রত্যেক দিন বেশি বেশি এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ এই রজব মাসের বরকত তুমি আমাকে দান করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব মাস এবং শাবান মাসের বরকত তুমি আমাকে দান করো, রজবের শাবানের বরকত তুমি আমাকে দাও। ওয়া বাল্লিগনা রমাজান, আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও। সুবহানাল্লাহ। আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করতেন, সে আমলটা আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য সেটা পালন করাটা সুন্নাত। তো আমরা যদি উম্মতে মুহাম্মাদি হয়ে থাকি, প্রত্যেকটি সুন্নাত খুঁজে খুঁজে আমাদের বের করা এবং আমলে পরিণত করা। তো যেহেতু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা বেশি বেশি করতেন, আমাদের করা উচিত কিনা বলেন? তো আমরা একবারে সুন্নতে আমলটা করি। আর সুন্নতে যদি কেউ আমল করে, একটা সুন্নতে আমল করার দ্বারা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফিতনা ফাসাদের জমানায় উম্মত যখন বিপদগামী, উম্মত যখন বিপদের মধ্যে থাকবে, তখন যদি একটা সুন্নতে কেউ আমল করে, আল্লাহ তাআলা 100 শহীদের সওয়াব বান্দার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটা একবার একটু পড়ি আমরা, কি বলেন? সকলে বলেন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমল করা, এর চেষ্টাটা থাকা লাগে শতভাগ। আমরা এমন একটা দরবার পেয়েছি যে সুন্নাতের পাবন্দি আমাদের দরবারে শতভাগ আছে। আমি সালানা উরসিগুলো বলেছিলাম যে সুন্নাতের আমলের দ্বারা কতটুকুন লাভ হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মাকামে মাহমুদ পাবেন, আমরা তো সাধারণ জান্নাত পাবো, তাহলে কিভাবে আপনার সাথে আমাদের দেখা হবে? একটা ভালো প্রশ্ন নাকি বলেন? নবী থাকবে এক জান্নাতে, উম্মত থাকবে আর এক জান্নাতে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি বেশি বেশি আমার উপরে দুরূদ পাঠ করবে আর আমার সুন্নতে আমল করবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার উপরে দুরূদ পাঠকারী আর আমার সুন্নতে আমলকারী আমরা কাছাকাছি অবস্থান করব। সুবহানাল্লাহ। এজন্য আমলে জিন্দেগি সুন্নাত অনুযায়ী যেন হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যেন আমাদের জিন্দেগিটা অতিবাহিত হয়, আমরা যেন আল্লাহর হুকুম মতো চলতে পারি, আমরা যেন আমাদের কামেল মুর্শিদের নকশ কদমে আমাদের জীবন যাপন যেন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাকি জীবন পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়া, পাঁচ ওয়াক্ত ওজিফা বিনা কাজায় পড়া, হালাল রিজিক কনফার্ম এবং তাকওয়া পরহেজগারি এখতিয়ার করে যেন আমরা আমাদের বাকি জীবনটা কাটাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিক, সকলে বলে আমিন।